আসসালামু আলাইকুম। রমজান মাসে শয়তানকে বন্দী করে রাখা হয়, তাহলে রমজান মাসে মানুষ এত পাপ বা অন্যায় কাজ করে কেন? এই প্রশ্নটা হয়তো আপনার নিজের মধ্যেও আছে। আজকে আমি এই প্রশ্নটার উত্তর কোরআন, হাদিস এবং বাস্তবতার আলোকে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শুনব। দেখুন, বলা হয়েছে যে রমজান মাস আসলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করা হয় আর শয়তানদের শৃঙ্খলিত করা হয়। সহিহ বুখারী ও মুসলিম। এখন প্রশ্ন হচ্ছে, শয়তান শৃঙ্খলিত করা হয় এর মানে কি? এই প্রসঙ্গে যারা বড় বড় আলেম আছেন বা স্কলার আছেন তারা বলেছেন যে এখানে সব শয়তান নয়, বরং প্রধান এবং বড় শয়তান, আরবিতে যাদেরকে বলা হয় মাদারাতুল জিন, এদেরকে বন্দী করে রাখা হয়। কিন্তু যারা ছোট শয়তান বা আমাদের প্রত্যেকটা মানুষের নিজের মধ্যে নফস থাকে, নফস হচ্ছে নিজের বিবেক বুদ্ধি, নিজের চিন্তা ভাবনা, নিজের ইচ্ছা শক্তি, এটা হচ্ছে নফস। এই নফসকে কিন্তু বন্দী করে রাখা হয় না, এটা আমাদের নিজেদের মধ্যে সক্রিয় থাকে। এই প্রসঙ্গে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছেন যে শয়তানদের শিকল দেওয়া মানে তারা আর আগের মতো সহজে মানুষকে বিপথে নিতে পারে না, অর্থাৎ প্রভাব কমে যায় কিন্তু পুরোপুরি বন্ধ হয় না। আসলে রমজান মাসে শয়তানদেরকে বন্দি করে রাখা হয়, কিন্তু আমাদের নিজেদের মধ্যে যে নফস থাকে বা ইচ্ছা শক্তি থাকে সেইটার কারণেই আমরা মূলত মানুষেরা রমজান মাসে পাপাচারে লিপ্ত হই। দেখুন, একটা মানুষ সারা বছর ধরে মিথ্যা কথা বলে, এখন রমজান মাস আসলে সে কিন্তু তার জিহ্বাটাকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে মিথ্যা কথা বলতেই থাকে। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে নিশ্চয়ই নফস তো মন্দের দিকে আহ্বান করে যদি না আমার প্রভু দয়া করেন। সূরা ইউসুফ আয়াত 53। দেখুন, কোরআনের এই আয়াতটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে নফস, আমাদের নিজেদের মধ্যে যে নফস থাকে তার একটা ইচ্ছা শক্তি আছে। আল্লাহ তাদের এই নফসকে স্বাধীনতা দিয়েছেন, চাইলে আমরা ভালো কাজও করতে পারি, আবার চাইলে খারাপ কাজটাও করতে পারি। আর মূলত রমজান মাসে এই নফসের কারণেই আমরা খারাপ কাজে লিপ্ত হই বা ধাবিত হই। আশা করি আপনারা উত্তরটা পেয়ে গিয়েছেন। আর ভিডিও শেষে আমি যেটা শুধু বলে থাকি যে আমি কিন্তু কোরআন বা হাদিস সম্পর্কে তেমন একেবারে বলতে গেলে আমার জ্ঞান সামান্য। আমি এই প্রশ্নটা বিভিন্নভাবে সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি আপনার মনে হয় যে না, উত্তরটা ঠিক হয়নি, তাহলে আপনি আমার ভিডিও আর দেখবেন না। আর যদি মনে হয় যে না, এই উত্তরটা ঠিক আছে, তাহলে আমার চ্যানেলে আরও ভিডিও আছে, আপনি সেগুলো দেখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।